Superman.
Hello বন্ধুরা, আজকের ছড়া সুপারম্যান, লিখেছেন রেবেকা ইসলাম। সুপারম্যান, সুপারম্যান, তোমার এত শক্তি কেন? অমনতর বুকে সাহস কোথায় তুমি পাও? শক্তি পেতে, তেজ দেখাতে কি কি তুমি খাও? আমরা জানি খেতে হবে, এই শরীরে যেতে হবে স্বাস্থ্যকর খাওয়া। বিকেলবেলা খেলতে হবে, চক্ষু দুটো মেলতে হবে, মাখতে হবে হাওয়া। খোকার এত শক্তি নেই, তবে আছে ড্রেস। নীল জামাতে লাল কেইপে দেখতে লাগে বেশ। খোকাও পারে তোমার মতো ছুটতে এবং উড়তে, রোদের তাপে, ঝড় বাদলে আকাশ জুড়ে ঘুরতে। দেখো দেখো, কি সুন্দর!
Superman.
বন্ধুরা, এরকম মজার ছড়া যদি আরও শুনতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বাই।